হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আরও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। অ্যান্ড আজকের ভিডিও হচ্ছে একদম সম্পূর্ণ নতুন পূর্বী একটি পাসপোর্ট আপনাদের মাঝে রিভিউ করবো এবং এই ভিডিওর মাধ্যম থেকে এটা রিলিজ যেটা আপনাদেরকে বলে দিব এটা কবে পাবেন আপনারা, ঠিক আছে, বা কোন চ্যানেল থেকে পাবেন। আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আগে থেকে। তো যাই হোক, আপনারা কিন্তু প্রথমে ফোনটা দেখতে পারতেছেন, ফোনটার ইন্ডিকেটার কিন্তু পুরো রিয়েলিস্টিক এবং ফোনটা কিন্তু অনেকটা সুন্দর। এবং চাকাটা দেখেন, চাকাটা কিন্তু পুরো রিয়েলিস্টিক ফিনিশিং আছে, রিংটা পুরো রিয়েলিস্টিক, নাট বল্টও কিন্তু রিয়েলিস্টিক আছে। তার সঙ্গে সঙ্গে দেখেন পূর্বে যেই স্ক্রিনটা কিন্তু পুরো প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি আছে, খুবই সুন্দর লাগতেছে, বাসপোর্টটা মানাইছেও ভালো। আর এটা হচ্ছে মূলত ব্যাক সাইড। তো ব্যাক সাইড আছে, পিছে কিন্তু লাক্সারি ব্যাক সাইড আছে, খুবই সুন্দর। আর ব্যাক সাইডে যে ইন্ডিকেটার কাটারগুলো আছে সম্পূর্ণ কিন্তু পুরো রিয়েলিস্টিক। তো আমার কাছে পার্সোনালি কিন্তু বাসমোডটা অনেক সুন্দর লাগছে, ভালো লাগেছে। আশা করি আপনাদের কাছে বাসমোডটা ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন ব্যাক সাইডের ইন্ডিকেটার কতটা রিয়েলিস্টিক বা চলতেছে। তো আসুন এবং আমরা এবার অন্য সাইডটা দেখি। তো এই সাইডে দেখতে পাচ্ছেন ভিতরে যে চেয়ারগুলো আছে, মানে সিটগুলো তো সম্পূর্ণ নতুন আছে, প্রিমিয়াম কোয়ালিটি। আর সামনে যে আপনার যে ড্যাশবোর্ড ইন্টু পার্ট আছে, দেখেন আমি একটু জুম করে দিলাম। তো এটা কিন্তু সম্পূর্ণ নতুন এবং জিপিএসটা কিন্তু অ্যাড করানো আছে এবং স্টিয়ারিংটা কিন্তু সম্পূর্ণ নতুন, ঠিক আছে। তো এটা হচ্ছে এটা হচ্ছে মূলত কিন্তু স্টিয়ারিং, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর রিয়েলিস্টিক আছে। এখানে কিন্তু যেখানে সুইচ আছে সেই সুইচগুলো কিন্তু সম্পূর্ণ এখানে অ্যাড আছে, তো বাস্তবের সাথে সম্পূর্ণ মিলে আছে। দেখেন আমি ডিপার দিতে আছি, ডিপারটা কিন্তু পুরো রিয়েলিস্টিক। আর এই যে ব্রেকটা কিন্তু সম্পূর্ণ হাইড্রোলিক দেওয়া হয়েছে, আপনারা যেখানে গাড়ি দাঁড় করাবেন সেখানে গাড়ি ব্রেক করবে, ঠিক আছে। তো এটা ছিল তো মূলত ব্রেক। আর এই মোডে কোনো অ্যানিমেশন দেওয়া হয় না, আর এই মোডে কোনো প্রকার অ্যানিমেশন লাগে না, কারণ হচ্ছে অ্যানিমেশন কোনো কাজের না, কেউ অ্যানিমেশনটা ইউজ করে না, তো যার কারণে কিন্তু এই বাস মোডে অ্যানিমেশন দেওয়া হয় নাই। তো এটা একটা ভালো দিক। আর আরেকটা কথা কথা বলে রাখি, এই যে বাস মোডটা দেখতে পারতেছেন এটা মূলত হচ্ছে শাহী বাস মোড। তো এই বাস মোডটা কিন্তু অনেক আগে রিলিজ করা হয়েছিল। তো ওই মোডটা কিন্তু অনেক প্রবলেম ছিল, বাট আপনারা কিন্তু অনেক কমেন্ট করছিলেন বা এই বাস মোডটা অনেক সমস্যা আছে, তো যার কারণে কারণে কিন্তু এই বাস মোডটা সম্পূর্ণ আপডেট করা হয়েছে। তো এই বাস মোডে কিন্তু জিপিএস ছিল না, জিপিএসটা কিন্তু অ্যাড করানো আছে, আরও নানান সমস্যা ছিল। তো সব নানান সমস্যাগুলো কিন্তু আমরা সমাধান করে কিন্তু আপডেট করলাম, যেন আপনারা এটা কিন্তু খেলে কিন্তু অনেক মজা পান। তো এটা ব্রেক কন্ট্রোলটা কিন্তু অনেক বাজে ছিল, ঠিক আছে। তো এটা কিন্তু ব্রেকটা অনেক হার্ড দেওয়া হয়েছে, আপনারা কিন্তু এটা একটু আগে দেখলেন। তো এই বাসপোর্টে কিন্তু এখন বর্তমান সম্পূর্ণ রেডি আছে। তো যাই হোক, এটা রিলিজ ডেট আমি বলে দিচ্ছি। তো আমার ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, যাওয়ার পরে কিন্তু একটা চ্যানেল আছে, ওই চ্যানেলটা পুরোপুরি পাঁচশো সাবস্ক্রাইব পূরণ করে দিলে কিন্তু এই মোডটা সম্পূর্ণ রিলিজ করা হবে। তো যত দ্রুত সম্ভব আপনারা ওই চ্যানেলটা পাঁচশো সাবস্ক্রাইব করে দেন, আর এই মোডটা ফ্রিতে রিলিজ করে দিব সম্পূর্ণ ফ্রিতে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগে লাগছে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।